হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। আজকে হচ্ছে 9 জানুয়ারি, শুক্রবার, ঠিক আছে? আর আজকে হবে আমার ঘরে পার্টি। তো আজকে একটু পার্টি করব, তাই জন্য পার্টির জন্য স্টার্টার রেডি করছি। দেখো, আজকে হচ্ছে ফিশ ফিঙ্গার। বাড়িতেই আজকে ট্রাই করছি কেমন হবে। দোকানের মতন করতে পেরেছি কিনা সেটা তো দেখতে হবে। দেখতে তো হয়েছে একদম দারুণ, এবার খেতে হবে, খেয়ে দেখতে হবে। এর সাথে এই যে আছে হচ্ছে কাসুন্দি আর পেঁয়াজের মানে স্যালাড কাটবো, পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি। তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, একদম গরম গরম পার্টি করবো, তার সাথে ফিশ ফিঙ্গার খাওয়া হবে। শীতকালটা এই জন্য বেশি ভালো লাগে, এত মন ভরে সব কিছু খাওয়া যায়। আর এই শীতের রাতে আমার সাথে এরকমভাবে ভিডিও কলে হট সেক্সিভাবে কথা বলতে যদি চাও, আর আমার একদম দারুণ দারুণ হট সেক্সি ভিডিও যদি তোমরা দেখতে চাও, তার জন্য কিন্তু আমার টপ ফ্যান লিস্টে তোমাদেরকে জয়েন হতে হবে। তো ঝটপট করে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। তো টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার জন্য কি করবে, এই যে ভিডিওটা দেখছো এর কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, বা আমি তোমার হট সেক্সি ভিডিও দেখতে চাই। তো যারা যারা এই কমেন্টটা করবে তাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো, বলে দেবো, বা ইনবক্স করতে পারো, ইনবক্সে মেসেজ করতে পারো যে একই কথা, যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা ভিডিও কলে কথা বলতে চাই, বা আমি তোমার হট অ্যান্ড সেক্সি ভিডিও দেখতে চাই। তাদেরকে আমি যারা যারা শুধুমাত্র যারা যারা এই কমেন্টটা করবে বা এই মেসেজটা করবে আমি তাদেরকেই রিপ্লাই দেবো। শুধু শুধু ওই হাই হ্যালো করার জন্য মেসেঞ্জারে আসবে না, কেমন আছো, কী খেয়েছো, কী করছো, এইসবের জন্য কিন্তু কমেন্ট মানে মেসেজ করবে না। আগে জয়েন হয়ে যাবে, তারপর তো বিন্দাস কথা হবে, কি খাচ্ছি, কি পড়ছি, কি পড়বো, তোমাদের পছন্দ অনুযায়ী সবই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আর এর সাথে সাথে আমার যে নতুন ইউটিউব চ্যানেল সেটা কিন্তু লঞ্চ হয়ে গেছে, আর ভিডিও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে একদম ধামাকাদার। তোমাদের মনের মতন একদম যেরকম ভিডিও চাও তোমরা ঠিক সেই রকম ভিডিও কিন্তু ওখানে ডেলি ডেলি পোস্ট করা শুরু হয়ে গেছে, যেগুলো দেখলে তোমাদের একদম জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তোমরা ঝটপট করে যাও আমার নতুন ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? এবার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কোথা থেকে পাবে না, এই ভিডিওর নিচে মানে কমেন্ট সেকশনে আমি আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা ঝটপট করে ওই লিঙ্ক দিয়ে আমার নতুন ইউটিউব চ্যানেলে চলে যাবে, বা আমার এই যে প্রোফাইলটা আছে প্রোফাইলের প্রথমেই অ্যাড ফ্রেন্ডের পরেই দেখবে আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান দিয়ে একদম ঝটপট করে আমার নতুন ইউটিউব চ্যানেলে চলে যাও আর একদম হট হট ভিডিওগুলো দেখে নাও, ওকে? আর এর সাথে সাথে বলি, আমার পুরোনো ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু ভুলো না, পুরোনো ইউটিউব চ্যানেলের লিঙ্কও কিন্তু আমার প্রোফাইলের প্রথমেই দেওয়া আছে। তোমরা ওখান দিয়ে আমার পুরোনো ইউটিউব চ্যানেল মানে প্রথম ইউটিউব চ্যানেলটায় চলে যাও, সেখানেও কিন্তু ডেলি ডেলি একদম দারুণ হট সেক্সি ভিডিও দেওয়া হয়। এটা আমার কমপ্লিট। তো যেটা বলছিলাম, আমার পুরোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার প্রোফাইলে প্রথমেই দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিন্তু আমার পুরোনো ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানেও দারুণ দারুণ ভিডিও পোস্ট করা হয় ডেলি, তোমরা সেগুলো দেখো। প্লাস আমার ওই ইউটিউব চ্যানেলে মানে প্রথম ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ কিন্তু অনেক দিন আগে অন হয়ে গেছে, আর ওখানে কিন্তু মেম্বারশিপে তোমাদের মনের মতন একদম একদম শীতের রাত্রিরে একদম গরম গরম ভিডিও ঠিক রাত 10টার সময় পোস্ট করা হয় কিন্তু ডেলি ডেলি। তো তোমরা যদি ভিডিওগুলো না দেখো অনেক কিছু মিস করবে, তাই ঝটপট করে ওই আমার পুরনো ইউটিউব চ্যানেলে চলে যাও, যেটা আমার প্রথম ইউটিউব চ্যানেল, তার লিঙ্ক দেওয়া আছে, সেখান দিয়ে আমার মেম্বারশিপ নিয়ে নাও, ওই মানে আমার টপ লিস্টে জয়েন হয়ে যাও। ওকে, চলো আমার তো এটা রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাই, আরামসে খাই, পার্টি করি। আর তোমরা ততক্ষণ আমার ভিডিও দেখো, এনজয় করো, আর প্রচুর ভালোবাসা আমাকে দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক। চলো আজকের জন্য টাটা।